তার ভয় নেই, তার ডর নেই, নেই তার কোনো কিছু হারানোর চিন্তা। 4 নয়, একের পর এক ছক্কা হাঁকান তিনি, যেন সাহসী বীর, ব্যাট হাতে নির্ভয়। দল বিপদে খেলতে নেমেছে মিরপুরের কঠিন পিচে, তবুও একের পর এক ছয় হাঁকিয়েছেন আমিরাতের বিপক্ষে শতক হাঁকানো এই ব্যাটার। ইমনের নির্ভয়ে ব্যাট করা নিয়ে আরও থাকছে প্রতিবেদন।
বোলিং সহায়ক উইকেট, সামান্য বাড়তি বাউন্স, কিছুটা স্লো পিচ, সব কিছুই ছিল বোলারদের অনুকূলে। কিন্তু পারভেজ হোসেন ইমন যেন এসেছিল আরেক মিশনে। 4 9 6 হাঁকানোর আনন্দে মেতে ওঠেন তিনি। নিজের স্টাইলেই ধ্বংস চালালেন পাকিস্তানি বোলিং আক্রমণের ওপর। একের পর এক 4-6 কঠিন পিচেও তুললেন সহজ অর্ধশতক। যেখানে সতীর্থরা সামলে খেলার কৌশল খুঁজছিলেন, সেখানে ইমন একের পর এক বল উড়িয়ে পাঠালেন সীমানার বাইরে। গ্যালারিতে বসে দর্শকদের জন্য যেন ছিল একটার পর একটা ফ্লাইং কিস শো। এদিন তার ব্যাটে ছিল এক অনমনীয় আগ্রাসী বার্তা, ভয় নয়, জবাব ছক্কায়। আর সেই জবাব যেন পাকিস্তানি বোলারদের মনে করিয়ে দিলেন 1971 সালে বাঙালিদের ছোড়া এক একটি বুলেটকে। প্রথম থেকেই শর্ট বল, অফ কাটার কিংবা স্লোয়ার যে কোনো কিছুতেই দমে যায়নি ইমন। মাথা ঠান্ডা রেখে চোখে আগুন নিয়ে জোর হাতে বল তুলে পাঠিয়েছেন স্ট্যান্ডের গভীরে। তার ব্যাটিংয়ে ছিল আত্মবিশ্বাস, প্রতিশোধ আর আগ্রাসনের এক জ্বলন্ত মিশ্রণ, যার কল্যাণে দাপুটে জয় দিয়েই সিরিজ শুরু করেছে টাইগাররা। শুরুতে ফিজ তাসকিন মাহাদিদের দুর্দান্ত বোলিংয়ে 110 রানেই অল আউট হয়ে যায় তারা। এরপর সহজেই টপকে যায় সেই লক্ষ্য, যেখানে দলের প্রয়োজনে অর্ধেক রান একাই করেন ইমন।